আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের কাছে কিছু Pixel6 আছে, যেটা 24-25 এই দুই দিনের যে অফারটা চলবে এই অফারে আপনারা পেয়ে যাবেন। কন্ডিশন খুবই চমৎকার, অরিজিনাল ডিসপ্লে, কোনো খোলা ফিটিং নাই, একদম Fresh কন্ডিশন, কোনো ইস্যু থাকবে না। এরকম যদি ফোন আপনার দরকার পড়ে এই দুই দিন Pixel6 যদি আপনার চিন্তা ভাবনার ভিতরে থাকে, Pixel6 খুবই চমৎকার ফোন, একদম Fresh আছে, ভালো আছে। এই ফোনগুলো যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আপনারা কত টাকা প্রাইজে পাবেন অন্য অন্য ফোনের সাথে এই অফারটাও আপনারা অ্যাকসেপ্ট করবেন। সবসময় আপনাদের ভালোবাসার কারণে আমরা কিন্তু অফারে সবসময় দেওয়ার চেষ্টা করি। তো আজকে কি অফারে দিতে পারবো এই জিনিসটা আমি একটু ক্লিয়ার করে দিব। আমাদের হাতে আছে হোয়াইট কালার, যেটা আপনারা 23,500 টাকা আমরা বিক্রি করি। একটু ভালো মানের ফোন নেওয়ার চেষ্টা করি, আপনারাও যাতে নিতে পারেন, যাতে কোনো কমপ্লেন থাকে না। এরকম ঝামেলা ছাড়া যদি কোনো ফোন দরকার পড়ে তাহলে Pixel6টা আমাদের থেকে কিনতে পারেন। সেটা আপনি দোকান ভিজিট করেও কিনতে পারেন, চাইলে আপনি সুন্দরবন কুরিয়ারও নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন। তবে প্রত্যেকটা সেট আমাদের খুব যাচাই বাছাই করে ভালো মন্দ চেক করে তারপরে কিন্তু আপনাদের জন্য ভিডিও রেডি করছি। তো এটা 22,000 টাকা পড়বে। আপনারা 24 তারিখ সকাল 8:30, এই 10:30 থেকে রাত্র 8:30 পর্যন্ত আমাদের সব খোলা থাকবে। এর ভিতরে আপনি যখনই চান, যতক্ষণ আমাদের প্রোডাক্ট আছে অতক্ষণ পর্যন্ত আপনারা এই প্রাইজে নিতে পারবেন। তবে এই হোয়াইট কালার আছে তিনটা, তারপরে কোরাল কালার আছে। আমি কন্ডিশনগুলো দেখাই দিই, যারা ফোন চিনে তারা অবশ্যই এই ভিডিওর ভিতরে দেখেই একটু বোঝার চেষ্টা করবেন। আর যারা সুন্দরবন কুরিয়ার নেবেন, আমরা প্রত্যেকটা সিম ঢুকায়া কথা বইলা ডিসপ্লে 100% ওকে করে দিব। আপনি শুধু জাস্ট 2040 টাকা দিয়ে কনফার্ম করবেন, আর ফোনটা চলে গেলে ওখান থেকে সুন্দরবন কুরিয়ারে, আপনার এরিয়ার যে সুন্দরবন কুরিয়ার আছে ওখান থেকে দেখে শুনে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। এই সুবিধাটা কিন্তু অনেকে দেয় না, কারণ কি অনেকের ফোন ইউজ ফোন ভালো মন্দ কি পাঠায় না পাঠায় সেটা তার সম্পূর্ণ তার। আমি কি পাঠাইতেছি এটা আপনি দেখে শুনে বুঝে তারপরে কিন্তু নিতে পারবেন। তো ভালো থাকবেন, আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। Pixel6 22,000 টাকায় 24 তারিখ সকাল 10:30 থেকে রাত্র 8:30 পর্যন্ত। 25 তারিখেও সেম প্রাইজই থাকবে। যারা একটু আগে বুকিং দিবেন তাদের জন্য আমরা সবচেয়ে বাছাই করে ফোনগুলো পাঠাতে পারবো। তো এই দুই দিনের যে অফারটা আছে এটা কিন্তু চমৎকার একটি অফার। এই অফারে অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন, ভালো ফোন নিতে পারবেন। ট্রাস্টেড মি অনলি, আপনারা নিতে পারেন। এই ফোনগুলো খুবই চমৎকার। আর আমাদের অন্য অন্য ফোনের সাথে কিন্তু এইটার ভিডিও হবে, পার্ট বাই পার্ট ভিডিও করে দিছি, যে আপনাদের পার্ট বাই পার্ট ভিডিও ভালো লাগে নাকি একত্রে সবগুলা রাইখা ভিডিও করলে ভালো হয়, সেটা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাই দিবেন। আর অবশ্যই কে কোন এরিয়া থেকে আমাদের থেকে ফোন কিনছেন একটু জানাই দিবেন। অনেকে আছেন কুরিয়ারে নিছেন, তারপরে আপনারা একটা কমেন্টসের রিভিউ দিলে আমার জন্য কিন্তু খুব সুবিধা হয়। আমার জন্য যেমন সুবিধা হয় যাতে আপনি একটা ভালো ফোন পাইছেন, পাশাপাশি আপনার কাছাকাছি যদি কেউ এই রিভিউটা দেখে আমাদের থেকে একটা ফোন নেয়, আমাদের যেমন উপকার ওনারও তেমন উপকার, একটা ভালো ফোন কিনতে পারলো। ইউজ ফোন আসলে সবাই বিক্রি করে, আপনারা চেষ্টা করবেন আমাদের থেকে নেওয়া বা আমাদের থেকে আসা ভিজিট করা, চাইলে কিনতে পারেন, না চাইলে তাই। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।